হ্যালো বন্ধুরা, দেখছেন এই আমাদের মিস্ত্রি কাজ করছে ভালো ডিজাইনের। এই যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন একটা। হ্যাঁ, এই যে আমাদের ডিজাইনের মিস্ত্রি একদিনে এক বাড়ির গেট, মেন গেট পিলার করছে। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব দিবেন। এই যে বন্ধুরা, ভালো লাগলে, কাজ যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আর যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার।
হুম।